এসে আমরা দেখলাম দুইটা উট, বড় বড় বিশাল সাইজের উট। তো আমরা পুরো গাবতলী ঘুরে কিন্তু এই দুইটা উটই দেখতে পাইলাম। আর এখানে অসংখ্য মানুষ আছে যারা কিন্তু উট দেখতে আসছে। বাইরে কি উট দেখতে আসছে? কেমন দেখতেছে?
অসাধারণ ভাই, জীবনে প্রথম।
জীবনে প্রথম? এটা তো ভুল বললেন ভাই।
না না না, অরিজিনাল মানে চোখের সামনে।
মানে আর কখনো আপনি উট দেখেন নাই?
না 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 না,
এটা কেমন কথা কইলেন আপনি? আর যদি না দেখেন তাহলে কেমনে সম্ভব? এখন এই যে দেখার পর কি মনে হয় বাসায় নিয়ে যাবেন নাকি দুইটা?
ওরে বাবা, এত ক্ষমতা নাই ভাই।
ভাই নিয়ে যাবেন? আচ্ছা, তো এই যে দর্শক দেখতে পারতেছেন, আমরা অলরেডি আপনাদেরকে উটগুলো দেখাচ্ছি। বিশাল সাইজের দুইটা উট। এই উট নিয়ে অসংখ্য বিতর্ক হয়েছে যে কেউ কেউ বলছে এটা নাকি কোটি টাকা দাম, তারপর হচ্ছে কি জানি ওই 80 লাখ টাকা দাম বলছে কেউ একজন। অরিজিনাল দাম কত জানেন নাকি ভাই আপনারা?
28 লাখ কইছে, 28 লাখ, 28 লাখ, 28 লাখ বলছে।
28 লাখ টাকা। দুইটা 28 লাখ টাকা একটা।
না, একটা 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 একটা।
ও আচ্ছা, একটা 28 লাখ হলে দুইটা কত? 56 লাখ। মা, অনেক টাকা ভাই, আমার সামর্থ্যের বাইরে। তো আসলে অনেকের সামর্থ্য যাদের আছে তারা নিবে। তো দেখতে পারতেছেন উট খাচ্ছে ঘাস, আর আমরা ধরে রাখছি বাঁশ। তো এই হচ্ছে পরিস্থিতি। ভাই উট কি খায় ভাই? বড় ভাই উট কি খায় ভাই? তো ঘাস খায় আমরা দেখতেছি, আর কি খায়? অন্য কিছু খায় না, খালি ঘাসই খায়।
ভালো করে কম ঘাস খায় আর কি খায়
ভাই? আমরা জানি না তো, কেউই জানে না উট কি খায়। এদিক থেকে যান, এদিক থেকে যান, খাইতেছে, খাও না।